আসসালামু আলাইকুম।
তো কাহিনী হয়েছে কি, কিছুদিন আগে আমি বলি, কিছুদিন আগে আমি বাসায় যাইতে আমার প্রতিদিন কোনো সময় আমি আর কি বাসায় যাইতে পারি না, প্রতিদিন যাইতে পারি না, দশ দিন বারো দিন পরে পরে যাইতে হয়। তো আমার বউ আমারে বলতেছে যে আপনি যে আমার সময় দেন না, আপনার কি একটু কষ্ট হয় না? তখন তো আমি টেনশনে পড়ে গেছি। তা যেহেতু আমি রোমান্টিক গান মাঝে মধ্যে লিখি, তো একটা লিখলাম আর কি এই টাইপের, একটু ডিলেটা বাড়াই দিন। আমিও ভালোবাসি, তুমিও ভালোবাসো, কেউ কারো কাছে কভু হারি না, ভালোবেসে দিন শেষে আমি যে সময় দিতে পারি না। তো আমি আমার মতো লিখছি আর কি।
তো আমি আমার মতো লিখছি আর কি।
তো অনেক বছর আগে বিয়ের পর পর সাত দিন আট দিন পরে আর কি বাসায় দেরি করে একবারে গেছি, দেখি আমার এমনি চলতো না।
অনেক বছর আগে বিয়ের পর পর সাত দিন আট দিন পরে আর কি দেরি করে একবার গেছি, দেখি আমার এমনি চলতো না, না চললে তুমি যাও গা।
আমাকে না চললে তুমি যাও গা। তখন তো দেখি কান্দতাছে, মানে ধুম কান্দা, মানে চোখে পানি পানি বেরিয়ে টেনশন।
তখন তো দেখি কান্দতাছে, মানে ঘুম কান্দা, মানে পানি পানি বেরিয়ে টেনশন।
আমি কিরে একটা মেয়ে এভাবে কান্দে কেন?
আমি কি একটা মেয়ে এভাবে কান্দে কেন?
এর আগে তো আমরা দেখছি না, বুঝছেন না, মাদ্রাসায় পড়ছি তো, এই কারণে আমরা তো দেখতে পারি না আলাদা করে, যাক মেয়েরাও কানতে পারে।
এর আগে তো আমি দেখছি না, বুঝছেন না, মাদ্রাসায় পড়ছি তো, আমরা তো দেখতে পারি না আলাদা করে, যাক মেয়েরাও কানতে পারে।
পরে আমি লিখছি এরকম, কথাতে ভুল হলে নীরবে যেও ভুলে, খোপারও চুল খুলে এসো সেদিন।
পরে আমি লিখছি এরকম,
আপ বেডটাতে আসতেছে এমনি ব্যাট কামাইরা হাসতেছে যে আচ্ছা হ্যাঁ তোমরা আসতেছো কেন, তোমরা বুঝো কেমন লাগে খোপার চুল খুলে এলে কেমন লাগে তুমি জানো?
আপডেটটাতে আসতেছে এমনি ব্যাট হ্যাঁ তোমরা আসতেছো কেন, তোমরা বুঝো কেমন লাগে খোপার চুল খুলে কেমন লাগে তুমি জানো?
আবারও ভালোবেসো পরানো খুলে হেসো, সরমে ঘরে এসো যে কোনো দিন, স্মরণে আসে যদি ভালোবাসার নদী, তোমাতে নিরবধি হব বিলীন, কথাতে ভুল হলে। তো বৃষ্টির দিন বউ বলতেছে কি আর শিল্পী হইলেন, বৃষ্টির কোনো গান আমার লিখে দেন না। পরে এমন লিখছি, কোনো এক বাদলা দিনে আমি তোর ছাতা হব, রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব। কোনো এক বাদলা দিনে আমি তোর ছাতা হব, রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব। আকাশের ধূম্র কালোয় যদি হারিয়ে যাস, জোড়া চোখ দেখিস খুলে, আছি ঠিকই তোরই পাশ। তুই যদি হোস রে আমার, তুই যদি হোস রে আমার, আমি ঠিকই তোরই হব, রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব।
আল্লাহ তাআলা আমাদের সবার বৈবাহিক জীবনে বারাকা দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সবার বৈবাহিক জীবনে বারাকা দান করুন।
যেমন মৃত্যুর আগ পর্যন্ত ঝগড়া করতে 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 আবার ঝগড়া মীমাংসা করতে করতে দুজন একসাথে বেঁচে থাকতে পারি, মিলেমিশে থাকতে পারি, সেই তৌফিক দান করুন।
যেমন মৃত্যুর আগ পর্যন্ত ঝগড়া করতে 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 আবার ঝগড়া মীমাংসা করতে করতে দুইজন একসাথে বেঁচে থাকতে পারি, মিলেমিশে থাকতে পারি, সেই তৌফিক দান করুন।
কিন্তু বিয়ের আগে দেখার আগে, বউ দেখার আগে আমার বোন বলতেছে যে বউ না দেখে বিয়ে করতে হইব, এটা আমাদের এলাকার রেওয়াজ আর কি।
বিয়ের আগে দেখার আগে, বউ দেখার আগে আমার বোন বলতেছে যে বউ না দেখে বিয়ে করতে, এটা আমাদের এলাকার রেওয়াজ আর কি।
তো আমি না দেখে বিয়ে করছি।
তো আমি না দেখে বিয়ে করছি।
তো ওই গানটা আবার আমার বন্ধু খুব ভালো গায়।
ওই গানটা আবার আমার বন্ধু খুব ভালো গায়।
তো বিয়ে যেদিন দেখতে গেছি সুরমাদানে, তো দেখে আসার পরে আমি চিন্তা করলাম যে আমি আমার বউ দেখতে গেলাম, আমার দেহনের লেগে দিল না, তো বিয়ে করার পরে আমার কি হবে, আমি আমার বউর কাছ থেকে কি চাই?
তো বিয়ে দেখতে গেছি সুরমাদানে, তো দেখে আসার পরে আমি চিন্তা করলাম যে আমি আমার বউ দেখতে গেলাম, আমার দেহনের লেগে দিল না, বিয়ে করার পরে আমার কি হবে, আমি আমার বউর কাছ থেকে কি চাই, তো এরকম টাইপের একটু লেছিলাম।
তো এরকম টাইপের একটু লেছিলাম। তুমি সুরমাদানি দিয়ে আমার চোখে লাগিও, তুমি আতর এনে আমার প্রাণে খুশবু ছড়িও,
তুমি ফজর হলে আলতো করে ভেঙে দিয়ে ঘুম, আমার থেকে চেয়ে নিও স্নিগ্ধ মাখা ও।
আমার থেকে চেয়ে নিও।
তুমি হিঙ্কু আশায় বিন্দু আশায় বর্ষা মুখর দিনে, এসো ফুল হয়ে দুল দুল দুলনি তুমুল বরষণে, এসো ফুল হয়ে দুল দুল দুলনি তুমুল বরষণে।
আমাদেরকে মুরব্বীরা একটু ক্ষমা করে দিয়েন, কারণ এই রোমান্টিক গানগুলো আসলে মুরব্বীরা লাগেও নাকি সবার জন্য।
আমাদেরকে মুরব্বীরা একটু ক্ষমা করে দিয়েন, কারণ এই রোমান্টিক গানগুলো আসলে মুরব্বীরা লাগেও নাকি সবার জন্য।
আপনারা মুরব্বীরা সামনে একটু বেদবি করে ফেলছি, মাফ টাফ করে দিয়েন।
আপনারা মুরব্বীর সামনে একটু বেদবি করে ফেলছি।